আবার ফিলিস্তিনের দিকে ইতিহাস কিন্তু যাইতে আছে, এই ঘুরে ফিরে ফিলিস্তিন, অন্য জায়গায় যাওয়ার কোনো কায়দা নাই। এই ফিলিস্তিনের আল্লাহর এক নবী ইয়াকুব আলাইহিস সালাম, তার দুইজন বিবি ছিলেন। এক বিবির ঘরে দুই সন্তান, আরেক বিবির ঘরে 10 সন্তান। কি 10 সন্তান। পরের ঘটনা আপনারা জানেন, ঘটনা বলার সময় আমার কাছে নাই। এখন এই মোট 12 সন্তানের ভিতরে যেই বিবির ঘরে দুই সন্তান, এই দুই সন্তানের মধ্যে একটা সন্তান ব্যতিক্রম। বাবা তো আল্লাহর নবী, নবুয়তের দৃষ্টিকোণ থেকে তিনি যেটা যেইভাবে চান, দেখা যায় যে চাওয়ার আগেই সেই ছেলে সেইভাবে করে চলে। বাবার মনটা এত বড় হয়ে গেছে, এটা তো শিশু নয়, ছেলে নয়, স্বর্ণের টুকরা। স্বভাবতই বাপের খেয়ালটা তার দিকে একটু বেশি। যেই মায়ের পরে ঘরে 10 ছেলে, তারা এটা পছন্দ করে না। তখন আরবে কিন্তু কোনো সমাজ রাষ্ট্র ব্যবস্থা ছিল না, কবিলা কবিলা গোত্র, যার লাঠির জোর বেশি হাত থাকতো সে বেশি জায়গা দখল করে সেখানে সর্দার হিসাবে নেতৃত্ব করত। এখন ইয়াকুব আলাইহিস সালাম ফিলিস্তিনের একটা এলাকা নিয়ে তিনি আসেন বংশানুক্রমে। ইয়াকুব আলাইহিস সালাম যে বিবির ঘরে দুই ছেলে, তার মধ্যে যেটা ব্যতিক্রম সেটার দিকে একটু বেশি খেয়াল করেন। অন্য ভাইদের এটা সহ্য হলো না যে আমরা তো সব এই বাবার ঘরের, বাবা আমাদেরকে কেমন যেন একটু হেলাফেলা করে মনে হয়, আর ইউসুফকে ভালোবাসে। ইন্না আবানা ফি দালালিন কাদিম, আমাদের বাবা তো বিরাট ভুলের মধ্যে আছে। অনাহনু উসবাতুন, আমরা এক মায়ের ঘরে 10 ভাই, 10 ভাই মানে 10টা লাঠি কি? আর আরবের গোত্র কবিলা ভিত্তিক শাসনের মধ্যে লাঠির দরকার হইতো বেশি, যার লাঠির জোর যত বেশি তার সমাজটা তত বড়। আমি কি বুঝাতে পেরেছি? ভাইয়েরা বলে যে আমাদের আব্বা তো বিরাট ভুলের মধ্যে আছে, আব্বার এই নেতৃত্ব বংশ পরম্পরায় রক্ষাকর্তা ধারণ করার জন্যে আমাদের 12 ভাই দরকার বেশি, কিন্তু আব্বা আমাদের 12 ভাইকে বাদ দিয়া ওই দুই ভাইয়ের এক ভাই, বড় ভাই, দুই ভাইয়ের বড় ভাই, নাম কি? ইউসুফ, তাকে ভালোবাসেন। ইন্না আবানা ফি দালালিম মুবিন, আমাদের আব্বা তো বিরাট ভুলের মধ্যে আছেন।
আব্বা মারা যাওয়ার পরে কিন্তু এই 12 ভাই থেকে যে কোনো এক ভাই সমাজের নেতা হবেন। এবং ফিলিস্তিনের লোকেরা, তখন কিন্তু গণতন্ত্র ছিল, সেই এলাকার কবিলার লোকেরা ভোট দিয়ে একজনকে, আগের নেতা মারা গেছে, পরের নেতা ভোটের মাধ্যমে নির্বাচিত হবে। এখন 12 ভাই চিন্তা করলো, আমরা তো একটা পাগল, আরেকটা ছাগল, আরেকটা কবরের মধ্যে। আব্বা মরে যাওয়ার পরে এলাকার জনগণ তো আমাদেরকে ভোট দেবে না। ভোট ঠিক ওই বাবা যেটারে ভালোবাসে, আমরা যেটারে পছন্দ করি না, ভোট তারই দেবে। তাইলে কি করা দরকার? উকতুলু ইউসুফা, একটা কাজ করো, সোজা হিসাব, ইউসুফের ফাঁসি দিয়া দাও, ইউসুফের মাইনাস করে দাও। এই সুন্নাহ 4500 বছর আগে আসিল, এই যুগে তো নাই। আছে আছে আছে। যার দোকানের সব কলা দাগি পচা, ভালো কলা বাজারে আসুক এটা সে চায় না, কারণ ভালো কলা বাজারে আসলে তার দাগি কলা কোনো কাস্টমার খাবে না। এই শূন্য তো কিন্তু তখনও ছিল, এখনো। উক্তুলু ইউসুফা, গোপন মিটিংয়ে সিদ্ধান্ত হইল ইউসুফকে কতল করে দাও। ইউসুফ যখন থাকবে না তখন নিশ্চয়ই আব্বা আমাদের মধ্যে থেকে একজনকে বাছাই করে নেবে। যেই কথা সেই কাজ। তফসিরের মধ্যে লেখে কোনো বর্ণনায় 6 বছর, কোনো বর্ণনায় 8 বছর। তাকে বাবার কাছে, ইউসুফ এইভাবে ঘরে বসে থাকলে তো অলস হয়ে যাবে, অথর্ব হয়ে যাবে। আমরা মাঠের কাছে যাব, সেখানে গোল্লাছুট খেলাবো, দাঁড়িয়া বান্দা খেলাবো, ইউসুফের আমাদের সাথে দেন, সে আমাদের সাথে একটু খেলাধুলা করবে, শরীরটা একটু ভালো হবে। ইয়াকুব আলাইহিস সালাম বলে ফেললেন, তোমাদেরকে আমি চিনি, ইউসুফেরও চিনি, তোমরা তো দৌড়াদৌড়ি লারে লাপ্পা হারে টপ্পা করবা, ইউসুফ এক জায়গায় বসা থাকবে। এই অবস্থায় ইউসুফের পাহাড়ের ভিতর থেকে কোনো চিতাবাঘ এসে খেয়ে টেয়ে ফেলে নাকি, আমি এই ভয় পাচ্ছি। 12 ভাই বলল, আব্বা আপনি আমাদের উপর বিশ্বাস করেন, ওনাহনু উসবাতুন, আমরা 12 জন মানি 12টা দৈত্য, এই অবস্থায় ইউসুফের বাঘে খাইবে, আমরা কি মরে গেছে নাকি? দেন। বাপ বিশ্বাস করে দিয়ে দিলেন, কুয়ায় ফেলে দিল। গিয়া বাতিল জব্বে, যেখানে দিনের বেলাও কোনো মানুষ ঢুকে না, সেই জঙ্গলে একটা বদ্ধ কুয়ায় হাতও বান্ধা পাও বান্ধা, হাঁটুর সাথে এখান দিয়ে আরেকটা রশি দিয়ে গর্দানের সাথে বান্ধা, ইউসুফেরে ফেলে দিল। বড় বড় সাপ, বিষাক্ত সাপ, অজগর ওই কুয়াটার ভিতরে পরিপূর্ণ।
মাটির বস্তার মতো ধরাম করে যখন ফেলে দিল, সাপগুলা বিড়া বেঁধে আসিল, বয়ার মতো বিড়া বেঁধে আসিল। ধরাম করে যখন পড়েছে, দুই একটা সাপ ব্যথা পাইছে। এইভাবে লাড়াচাড়া দিয়ে যখন আবার বিড়া বানাইছে, ওই বিড়া বানানোর সময় ইউসুফ বিড়ার উপরে উঠে গেছে। যে সাপ পাওয়ার সঙ্গে সঙ্গে ইউসুফকে ভাগ ভাগ করে টুকরা করে খাওয়ার দরকার আছিল, সেই সাপ বিড়া হয়ে ইউসুফকে, কারণ হাত পা বাঁধা, ডুবলেই তো শেষ, ডুবতে দেয় নাই। সদাগররা পানির জন্তে বালতি মারল, বালতি ওজন বেশি লাগে, উপরে উঠে দেখেছে পানি নাই, পুরা বালতির মধ্যে একটা হাত পা বাঁধা অনিন্দ সুন্দর রূপের পিরামিড, অনিন্দ সুন্দর রূপের পিরামিড। সদাগররা একজন আরেকজনের কয়, সুবহান আল্লাহ হাজা গোলাম। এরে ভাই, পানি টানি তো কিছু উঠে নাই, হাত পা বাঁধা বাচ্চা একটা উঠছে। এখন সবাই এসে অনিমেষ নেত্রে চায়, এত সুন্দর বাচ্চা তো আমরা কোনোদিন দেখি নাই, এত সুন্দর বাচ্চা তো আমরা দেখি নাই। সদাগররা আবির্ভূত, এক কাজ কর, তাড়াতাড়ি আমাদের উটের কাফেলার উপরে যে হাওদা আছে, মালের যেই পালকি আছে, এটার মধ্যে লুকা, যেন কেউ না দেখে, কারণ আশপাশের কোনো এলাকার কেউ শত্রুতা করে ফেলেছে। এখন যদি এটাকে আমরা বাইরে এইভাবে নেই, তাহলে দেখলে কেউ যদি চিনে ফেলে আমাদেরকে ধরে ফেলার ভয় আছে, যার জন্যে তাকে তাড়াতাড়ি বক্সের ভিতরে ঢুকাও। দেখছেন কারবার, ওরা ঢুকাইছে ওদের স্বার্থে, কেউ আবার নিয়ে টিয়ে যায় নাকি? আল্লাহ ঢুকাইছে আল্লাহ দিনের স্বার্থে, আল্লাহর স্বার্থে। চারবার বেচা গেছে, চারবার। এত সুন্দর কাস্টমার ঘিরে ধরেছে গরু ছাগলের মতো, হ্যাঁ, দাম দস্তুর করে। ও সারাহু বেসামানিন বাকসিন দারাহেমা মাদুদাত, হাতে গোনা কয়েকটা পয়সা, খুচরা পয়সা দিয়া একজনে কিনে নিল, চারবার বিক্রি হলো, চারবার। এখন জিজ্ঞেস করে, ওরা মিশরের আরবি ভাষায় জিজ্ঞেস করে, মায়েশ মুকা, ওই বাচ্চা ইউসুফের মায়েশ মুকা, ফিলিস্তিনের ভাষা ছিল হিব্রু, হিব্রু। এখন ইউসুফ বোঝেও না, জবাবও দিতে পারে না। এখন এক সদাগর আরেক সদাগরে বলে, বাইরে ভাই সুন্দর হইলে কি হবে, এটা তো রাজাকার, মানে একটা ঘৃণা করে যেটা বলে আর কি।
বিক্রি হতে হতে চতুর্থবার মিশরের আজিজ বাদশাহ, আজিজ মেসের, তার কাছে গেল। সে নিঃসন্তান ছিল, কিনে নিয়ে ফার্স্ট লেডির কাছে বলে, আকরেমি মাসোয়াহু, হেলাফেলা করো না, একটু আদর যত্ন করে এই শিশুটাকে লালন পালন করো, আমাদের তো কোনো সন্তান নাই। আশা আইয়ান ফা না, এই ছেলে বড় হলে আমাদের অনেক কাজে লাগতে পারে। আর নাত্তাখে জুহু অলাদা, তোমাকে মা ডাকবে, আমাকে বাবা ডাকবে। এখানে যে শানে নজুলটা, তখনকার ফিলিস্তিনে কিন্তু কোনো রাষ্ট্র ব্যবস্থা ছিল না। একটু আগে বলেছি, কবিলা, লাঠি, ঠিক কিনা বলেন? জনশক্তি, এটা দিয়ে নেতৃত্ব। কিন্তু মিশরের রাষ্ট্র ব্যবস্থা ছিল। আর ইউসুফের মালিকের ফয়সালা ছিল, ইউসুফকে আল্লাহ কবিলার ছোট গণ্ডিতে রাখবে না, এমন এক দেশে নেবে যেখানে রাষ্ট্র ব্যবস্থা আছে, ইউসুফকে যেন রাজত্ব দেওয়া যায়। দেখছেন আল্লাহর পরিকল্পনা। শুরু থেকেই একটু অ্যাটেনশন প্লিজ, অ্যাটেনশন প্লিজ, খুব লক্ষ্য করুন। এইবার তিনি সেখানে লালিত পালিত, আর একটু বড় হইছে, হওয়ার পরে এখন বাদশার সাথে রাজদরবারে যায়। কিভাবে রাজা রাজকর্ম করে, কর্মচারীদেরকে কিভাবে হ্যান্ডেলিং করে, সেনাবাহিনীকে কিভাবে নির্দেশ দেয়, এগুলা সব দেখে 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 শিখে। শিখতে শিখতে সে নিজেই এখন একজন এক্সপার্ট ওয়ান। আমাদের নবীজি ছাড়া আদম থেকে কেয়ামত পর্যন্ত ফায়জা নুফেখা ফি সুরে, আল্লাহর আদেশে ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহায় ফুঁক দেবেন, আদম থেকে সিংহা ফুঁক দেওয়া পর্যন্ত বিশ্বের সেরা সুন্দর এই ইউসুফ। আমাদের নবী ছাড়া সব নবীদের চেয়েও সুন্দর। আরো টকবগে যুবক। ফালাম্মা বালাগা আশুদ্দাহু, আমি প্রত্যেকটা কথা কিন্তু কোরআনে আয়াত বলতেছি। ইউসুফ যখন ভরা যৌবনে পৌঁছল, যুবকেরাও যৌবনে পৌঁছলে সৌন্দর্য বেড়ে যায়, মেয়েরাও যৌবনে পৌঁছলে সৌন্দর্য বেড়ে যায়। ইউসুফ যখন রূপের পিরামিড এইভাবে বড় হলো, রাওয়াতা থুল্লাতি হুয়া ফি বাইতেহা, যে ফার্স্ট লেডির ঘরে থাকতো, ফার্স্ট লেডিকে আম্মা ডাকতো, আর লেডা লেডা আজিজ তাকে আব্বা ডাকতো। এখন এই ফার্স্ট লেডি সে ইনিয়ে বিনিয়ে হাসছে লাসছে ইউসুফেরে অবাঞ্ছিত কথা আর কি, যেগুলো সৎমা হইলেও বাচ্চাকে বলা যায় না। এই এদিকে আসো, তোমার চুলগুলা তো রেশমের চেয়েও সুন্দর। ইউসুফেরে কয়, এত সুন্দর চুল তো আমি কোনোদিন দেখি নাই। ইউসুফ বলে, সুন্দর হলে কি হবে, আমার ভিতরের প্রাণ পাখিটা যেদিন বিদায় নিয়ে চলে যাবে, আমার এই চুলগুলো একটা একটা করে ঝরে পড়ে যাবে, একটা চুলও থাকবে না। আরেকদিন ফার্স্ট লেডি ইউসুফকে খাস কামরা ডাকলো, ডেকে বলল, তোমার চোখ দুটা লাডার মতো, মুখটা বাডার মতো, দাঁতগুলা কডার মতো, হাতগুলা বেলুনের মতো। পটানো বুঝেন তো, পটানো, পটকায়। ইউসুফ বলে, চোখ যতই সুন্দর লাডার মতো হোক, যেদিন আমার ভিতরে আসল মানুষটা চলে যাবে, আমার এই চোখ দুইটা আগে গলে যাবে, গলে গলে আমার এই চোখ থেকে কালো কালো বৃষ্টি কিম্বুত কি মার্কা দুর্গন্ধযুক্ত পানি আগে এই চোখ থেকে বের হবে। যতক্ষণ রূহ আছে ততক্ষণ আমার মূল্য আছে, রূহ চলে গেলে এগুলার কোনো মূল্য। তো ভাই যতই লারে লাপ্পা করে ইউসুফ ধরা দেয় না। সে আদর্শে, ঐতিহ্যে, ইমানে অটল, অনড়, অবিচল। মেয়ে লোকের হঠাৎ বুদ্ধি। একদিন ফার্স্ট লেডি চিন্তা করলে, এইভাবে তো ইনিয়ে বিনিয়ে ওকে পটানো গেল না, তো একদিন আমার খাস কামরায় নিবৃতে একাকী তাকে ডাকবো, ডেকে আমার সুষমা সৌন্দর্য রূপ লাবণ্য ওর সামনে আমি ডিসকভার করব। সে তো যুবক, যখন আমার এই শরীরটাকে আমি উলঙ্গ অর্ধ উলঙ্গ এইভাবে দেখাবো, নিশ্চয়ই তার শরীর গরম হবে। সেই সময় প্রস্তাব দিলে বোধ হয় কাম হইলেও হইলেও। এখন সে ইউসুফকে দুপুরের পরে বিশ্রামের সময় ডাকলো। দারোয়ান, শান্তি সিপাহী তাদেরকে বলা ছিল, দুপুর অমুক সময় ইউসুফকে আমার রুমে দিয়ে যাবি, দিয়ে তোরা বাইরের 10টা রাজবাড়ির গেট এটাকে তালাবন্ধ করে দিবি, দিয়ে তোরা চাবি নিয়ে বাইরে অপেক্ষা করবি। রাজমহিষী ফার্স্ট লেডির কথা, দারোয়ান সিপাহী শান্তি তার তো মানাই লাগবে। ইউসুফকে এনে ফার্স্ট লেডির রুমের ভিতরে ঢুকাই দিছে।
ঢুকাই দেওয়ার পরে এখন সে শুরু করেছে ইফটিজিং করা শুরু করেছে, যেটা দিয়ে শুরু করেছে ইফটিজিং, যত রকমের ইফটিজিং করে। ফাস্তা সামা, কোরআন বলছে ফাস্তা সামা। ইউসুফ কোনো ইফটিজিং রে পাতে লয় না, কোনোটারে আমলে নেয় না। একটা বলে আরেকটা দিয়ে কাটে, মহিলা একটা বলে, ইউসুফ আরেক জবাব দেয়। অগাল্লা খাতিল আবওয়াব। এবার মহিলা নিজে উঠে দরজা জানালা সব বন্ধ করলো, গেট তো আগে বন্ধ। এইবার ইউসুফের দিকে আস্তে আস্তে আগায়। অকালাত ইউসুফ হায় তালাক, ইউসুফ দেরি করো কেন? আমার এই সুষমা সৌন্দর্য, আমার এই দেহ বল্লরী তোমাকে অফার করছি, এই মুহূর্তে তুমি আমার দেহকে ভোগ করো। বা এই যুগের যুবক এলে কি করত? পাইছি রে, পাইছি রে, ঠিক কি না? যখন সেই অভদ্র মহিলা ইউসুফের দিকে আগায় আসতেছে, কালা ইন্নাহু রাব্বি, ইউসুফ সোজাভাবে বললেন তিনি তো আমার রব, তিনি আমার সব, যিনি আমাকে বানিয়েছেন, সৃষ্টি করেছেন, এই সৌন্দর্য দেহ এগুলা দান করেছেন, তিনি আমাকে বলেছেন আল্লাহ তাকরাবুজ জেনা, জেনা করা যাবে না, তোমার ইচ্ছা পূরণ করতে আমি রাজি নই, বাধ্য নই। এখন সে খামসায়, বুঝতে পেরেছেন, আরো অনেক কিছু করে। ইউসুফ চিন্তা করলো আমিও তো মানুষ, রক্ত মাংসের মানুষ, এইভাবে যে সে বারবার করতে থাকে হয়তো আমার শরীরটা গরম হয়ে যেতে পারে, এই মুহূর্তে আর এখানে থাকা যাবে না, তাইলে আমার ইমান নষ্ট হয়ে যাবে। আর জানি লা ইউজনি, জেনাকার যখন জেনা করে ইমানটা তার দেহ থেকে আলাদা হয়ে যায়। আমি ইমান হারা হইতে চাই না। গেটের দিকে তাকালো, 10টা গেট বন্ধ, খাস কামরার দরজা বন্ধ, যাওয়ারও তো কোনো কায়দা নাই। আরো রাজবাড়ির গেট, এগুলো কিলাইলেও ভাঙবে না, লাথি দিলেও টলবে না, ঠিক কিনা বলেন? ইউসুফ চিন্তা করলেন কি করা যায়, বড় বেকায়দা। হঠাৎ তার খেয়াল হলো তার রবের ওই এলেম, খোদাই এলেম, আল্লাযিনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। যারা আমার পথে আগাইতে চায়, আমার দেওয়া দিন আদর্শ কোরআন শরীয়ত এটাকে মানতে চায়, ধারণ করতে চায়, লালন করতে চায়, তাদের এই চলার পথে, একামতে দ্বীনের পথে, হেফাজতে দ্বীনের পথে তারা যদি আগানো শুরু করে একামতে দ্বীনের পথে, অকানা হাক্কান আলাইনা, আমি আল্লাহর উপরে ফরজ হয়ে যায় তাদেরকে সাহায্য করা।
প্রিয় ভাইয়েরা, আল্লাহর দিন কায়েমের জন্য মাঠে নেমে যান। নামাটা আপনার উপরে ফরজ, দিন কায়েম করা ফরজ না, নামা ফরজ, চেষ্টা করা, এগিয়ে যাওয়া ফরজ। আপনি যদি আপনার ফরজ আদায় করেন, তিনি বোধহয় তার ফরজ আদায় করবেন না। নামা আপনার উপরে ফরজ, আপনি যখন নেমে যাবেন, লানাহদিয়ান্নাহুম সুবুলানা লাম তাকিদ নুনে সকিলা, নিশ্চয়ই নিশ্চয়ই আমি আল্লাহ তার পথের সব বাধা। ইতিহাস অনেক লম্বা, আল্লাহ যেটাকে আহসানুল কাসাস বলেছেন। ইউসুফ চিন্তা করলো, খাটের থেকে লাফ দিয়ে পড়ে দৌড় দেওয়ার ক্ষমতা, প্রথম গেট পর্যন্ত যাওয়ার ক্ষমতা তো আমার আছে, আমি দৌড় দেওয়া শুরু করি। আরশের মালিক বলে তুই দৌড় দে, আমিও দুয়ার খোলা শুরু করি। আল্লাহু আকবার, আমিও দুয়ার খোলা শুরু করি। ইউসুফ দৌড় দিছে, এক দৌড়ে প্রথম গেটে গেছে, গেট বসে গেছে। দশম গেটে গেছে, প্রত্যেকটা গেট বসে গেছে। শেষ গেটে গিয়ে ইউসুফ দিছে লাফ, মহিলা পিছন দিয়ে দৌড় দেয়, জামা খামসাই ধরছে, ইউসুফ দিছে লাফ, লাফের চোটে ইউসুফের জামার পিছনের একটা টুকরা মহিলার হাতে রয়ে গেছে। দৌড়ে ঝুঁকি সামলাতে না পেরে ফার্স্ট লেডি সে পিছনে পিছনে দৌড়ায়, তাড়া করে, কাহা জামাটা ছিঁড়ে গেল, তা নাহলে তো ধরছিলাম। ইউসুফ পড়ছে আগে, দৌড়ের ঝুঁকে ফার্স্ট লেডি পড়ছে ইউসুফের উপরে। এই সময় ইউসুফ দুপুরের খানা খেতে, আজিজ বাদশাহ খানা খেতে রাজমহলে এসেছে। আজিজ বাদশাহ, তাকে আমরা এখন বাদশাহ হিসাবেই বলবো বুঝার সুবিধার জন্য। এখন গেটের এখানে আবার সঙ্গে শালা একজনে লইয়া আইছে, শালা ওই ফার্স্ট লেডির মামাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই, এই টাইপের আর কি, মিশরের একটা আদালতের বিচারক। তো এখন শালা দুলাভাইয়ের কাছে আসছে, বাদশার কাছে। বাদশাকে ঠিক আছে, খানার সময় যখন হয়েছে চলো আমরা ঘরে গিয়ে খানা খেয়ে আসি। এখন ওই বিচারক তাকে সঙ্গে নিয়ে যখন এসেছে, ফার্স্ট লেডি স্বামীকে আর মামতো ভাইকে, ওই বিচারককে যখন সামনে দেখলো, সে নিজেই অ্যাগ্রেসিভ হয়ে বলে, ফামা জাজাউ মান আরাদা বেআহলে কাসু, এই যুবকের কি শাস্তি হওয়া উচিত? যে যুবক আপনার ঘরে থেকে আপনার খেয়ে আপনার ফার্স্ট লেডির সাথে খারাপ কাজ করার জন্য আমার রুমে গেছে। দেখছেন নি কারবার? দেলাওয়ার হোসেন সাঈদী ধর্ষণ করেছে, 30,000 ধর্ষণ করেছে। ইবলিশও তো বিশ্বাস করে না, শয়তানও তো বিশ্বাস করে না।
আল্লাহ একজন আছে। কোরআন যে 1500 বছর আগে বলেছে, অখালাকনাকুম আজওয়াজা সুবহানাল্লাজি খালাকাল আজওয়াজা কুল্লাহা। এই জগতের প্রত্যেকটা জিনিসকে আল্লাহ পাক জোড়া হিসাবে সৃষ্টি করেছেন। মিম্মা তুমবেতুল আরদ, জমিন থেকে যেগুলো উদ্গীরিত হয়, আমিন আনফুসিহিম, প্রাণ যাদের আছে প্রত্যেক জীবের মধ্যে, আমিম্মা লা ইয়ালামুন, যেগুলো তোমরা জানো না সেগুলোর মধ্যেও নেগেটিভ পজিটিভ, ইলেকট্রন প্রোটন, মুজাক্কার লেডি লেডা, লেডি লেডা, এই 10 লক্ষ ভাগকে কেটেও এইটা পাওয়া গেছে। তখন বিজ্ঞানীরা এখানে এসে বলছে 1500 বছর আগে কোরআন যতগুলা কথা বলেছে, আজকে কোরআনে ঢুকার পরে কোরআনের ভুল ধরার জন্যে এই পর্যন্ত যতজন অমুসলিম জ্ঞানী গুণী কোরআনের ভিতরে ঢুকেছে, কিছুদিন কোরআনের উপরে রিসার্চ করে গবেষণা করে তারা সবাই কিন্তু মুসলমান হয়ে গেছে। তাহলে এই কোরআন আল্লাহ পাকের নাজিল করা সর্বশেষ গ্রন্থ। এখন এই 10 লক্ষ ভাগের এক ভাগ, এই যে একটা পুরুষের শুক্রাণু, মায়ের ডিম্বাণু, ওরা বের হয়ে যখন একত্রিত হয় তখন কাকড়ার মতো, কচ্ছপের মতো হাঁটে, বিপরীত লিঙ্গ খোঁজ করে। হাঁটতে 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 সামনে গিয়ে পুরুষের শুক্রাণুটা যখন নারীর একটা ডিম্বাণু এটার মুখামুখি হয়, একটা আরেকটাকে জড়িয়ে ধরে, এমন শক্ত করে ধরে, বীর্যটা কিন্তু আঠা আঠা, লাসা লাসা, গাম গাম নাকি? তখন আল্লাহ বীর্যটাকে বড়ির মতো একটা দলা বানিয়ে, এই ছোট্ট একটা বড়ি, এটার ভিতরে ওই দুইটা জিনিস, একটা নেগেটিভ আর একটা পজিটিভ, একটা সেক্স আর একটা অপোজিট সেক্স, একটা মোজাক্কার আর একটা মুয়ান্নাস, একটা শুক্রাণু আর একটা ডিম্বাণু, এই দুইটাকে বীর্যের বড়িটার ভিতরে ঢুকায় আল্লাহ পাক মায়ের জরায়ুর মুখ, জরায়ুর দুয়ার দিয়ে জরায়ুর ভিতরে ঢুকাই দেন। মায়ের জরায়ুর ভিতরে শুধু রক্ত, আর কিছু নাই। এইটা রক্তের মধ্যে এইভাবে ঘুরে ঘুরতে ঘুরতে 40 দিন 40 রাত ঘুরে, 40 দিন 40 রাত যাওয়ার পরে ফাখালাকনান নুতফাতা আলাকাতান, আমি আল্লাহ ওই বীর্যের ফোঁটাটাকে ওই মুজাক্কার মুয়ান্নাস দুইটাকে মিলিয়ে একটা রক্তের ফোঁটায় পরিণত করি।
আবার সেটা সেখানে ঘুরতে থাকে। ভাই তেলাপিয়া মাছের বাচ্চা ফুটাইতে হইলে পানিতে কিন্তু লাড়া লাগে, কি পানিতে যদি না লাড়ান তাহলে ডিম পচে যাবে। বাচ্চা মায়ের জরায়ুটা একটা রক্ত সমুদ্র, রক্তের সাগর, সবসময় সেখানে উথাল পাথাল রক্ত এইভাবে ঘুরাঘুরি চলাচল করে। এতে করে ওই রক্তের ফোঁটাটা আবার 40 দিন ঘুরে। এই 40 দিন আবার যখন অতিবাহিত হয়, ফাখালাকনাল আলাকাতা মুদগাতান, আমি আল্লাহ ওই রক্তের ফোঁটাটাকে একটা গোশতের চাকায় পরিণত করি। আবার সেটা সেখানে ঘুরে 40 দিন। 40 দিন ঘোরার পরে আল্লাহ পাক বলেন যে আমি তখন এটার ভিতরে হাড় ঢুকাই দিই, হাড় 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 গোড়। আবার 40 দিন 40 রাত ঘুরে, ঘুরার পরে আল্লাহ পাক বলেন ফানাফাক্তু ফিকা মির রুহি, তখন এই তুলতুলে নরম বাচ্চাটার ভিতরে আমি আল্লাহ রূহ পাঠিয়ে দেই। আলমে আরওয়াতে মহান রব্বুল আলামিন যেদিন আপনার মৃত্যুর ফয়সালা এটা লিখেছেন, এই কদম আলী এত বছর বাঁচবে এটা লিখেছেন, এই লেখার কোটি কোটি বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন লৌহে মাহফুজে আপনার মৃত্যুর ফয়সালাটা আগে লিখেছেন, হায়াতটা কনফার্ম করেছেন, এই লোকটা এই নামে দুনিয়াতে যাবে, নারী অথবা পুরুষ। দুনিয়াতে যাওয়ার পরে আমি তাকে এত বছর বাঁচিয়ে রাখবো, তারপরে মৃত্যু দান করব। খালাকাল মৌতা, তাহলে আগে মৃত্যু, এটাকে কনফার্ম করেছেন, তারপরে হায়াত এটা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। তালুকদারি পেয়ে গেছি নাকি? হায়াত দিয়ে তো আল্লাহ পাঠাইছে। আমাল হায়াতি দুনিয়া ইল্লা মাতাউল গরুর। এই নর্মাল বডি, এটা তো ফেরাউনেরও ছিল, কি নমরুদের, সাদ্দাদের, কারুনের, কি কাজে লেগেছে? কোনো কাজে? কিন্তু দুনিয়াতে এমন এমন কাজ করেছে যাতে করে আল্লাহর গজবের খড়গ কৃপান তাদের উপরে দুনিয়াতেও পড়েছে, পরকাল তো সামনে জমাই আছে। তাহলে আগে আল্লাহ মৃত্যু সৃষ্টি করেছেন, তারপরে মায়ের পেটে 44 দিন অতিবাহিত হওয়ার পরে আলমে আরোহা থেকে রুটা এই ধড়ের ভিতরে, শরীরের ভিতরে দিয়েছেন। তাহলে এইবার বুঝেন আল্লাহ জি খালাকাল মৌতা, ঠিক আছে তো?
ওয়াল হায়াতা রে
তিনি সৃষ্টি করেছেন কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমালা।
দুনিয়াতে পাঠাবার পরে আমি যেন বাজিয়ে নিতে পারি, দেখে নিতে পারি, পরীক্ষা করতে পারি তোমাদের মধ্যে ভালো আমল, নেক আমল কারা করেছে। দুনিয়াতে আসার পরে ছোটটা বড় হয়েছেন, বুদ্ধি বিবেক হয়েছে। মানুষ যদি একটা পাপ কাজের নিয়ত করে, একটা যুবক একটা মেয়ের পিছনে লেগেছে, ইনিয়ে বিনিয়ে হাসছে লাসছে, লারে লপ্পা হারে টাপ্পা করে করে একজন আরেকজনের কাছে আসার চেষ্টা করছে। আগের কালে আমরা দেখেছি মেয়েরা ছেলেদেরকে ইফটিজিং করত, ইফটিজিং মেয়েরা। আর আজকাল ছেলেরা মেয়েদেরকে ইফটিজিং করে। Eve teasing is eve teasing, যার পক্ষ থেকেই হোক ইফটিজিং, ঠিক কিনা বলেন? দেখেন, আজ থেকে প্রায় 4500 বছর আগে মিশরের একজন তরুণ যুবক, যিনি ছিলেন আদম থেকে কেয়ামত পর্যন্ত বিশ্বের সবচেয়ে সুন্দর মানুষ, রূপের পিরামিড, রূপের পিরামিড।